আয় দেখে যে ওই যে একটা বিমান।
ওই মা,
ওই যে দেখো যাইতেছে।
মা ওই বিমান কি ধরা যায়?
ওই বিমান ধরতে হইলে ভালো করে পড়াশোনা করতে হইব।
আমিও ভালো পড়াশোনা করব।
ঠিক আছে মা, এবার একটু খেয়ে নাও। ভালো করে না খাইলে তো ভালো করে পড়াশোনাও করতে পারবা না, ভালো করে পড়াশোনা না করলে তো বিমান চালাইতে পারবা না।
ইয়ে, আমি এখনই খেয়ে ভালো করে পড়াশোনা করে বিমান চালামু।
<laughs> কোনো রাইসার পাপা, আমি কিন্তু বাবুরে ভালো স্কুলে পড়ামু। ঠিক আছে, আমরা ভালো স্কুলেই পড়ামু। আমার একটা মাত্র কলিজার টুকরা। দেখতে দেখতে সোনামণিটা কত বড় হয়ে গেল। স্কুলে যাওয়ার সময় চলে আইছে। আগে নিজেদের নিয়ে স্বপ্ন দেখতাম, এখন ওরে নিয়ে স্বপ্ন দেখি। এটা কি বলে বাবা মা শুনলে অনেক খুশি হবে। নতুন স্কুল, নতুন অনেক বন্ধু পাবে। কালকে তোমার জীবনে অনেক সুন্দর একটা দিন হবে মা। তোমাকে একটা সুন্দর স্কুলে ভর্তি করাবো আমরা।
এখানে অনেক বন্ধু থাকবে তাই বলো?
হুম, অনেক বন্ধু থাকবে, অনেক মজা করতে পারবা।
আমাকে রিপাপুর মতো টিফিন দিবা?
দিব তো, প্রতিদিন বানিয়ে দিব।
কি মজা! এইটা আমার স্কুল, কত সুন্দর।
তুমি এখানে মনোযোগ দিয়ে পড়াশোনা করবা, অনেক বন্ধু পাবে তুমি।
আমি ভালো রেজাল্ট করলে আমাকে একটা গাড়ি কিনে দিবে এই জুমাপুর মতো?
দিব তো, সব কিনে দিব তোমাকে।
ইয়ে, এইটা আমার স্কুল।
শোনো, মেয়ের স্কুলে পড়াশোনায় অনেক চাপ, আর একটা ভালো টিচার দেওয়া লাগবে। সমস্যা কি তুমি দেখো, মেয়ের জন্য কলিজাটাও কাইটা দিতে পারি। মেয়ে হইলো আমার কলিজা, জানো না? হুম, এই জন্যই তো মেয়েরে যত যাই করি না কেন মেয়ে খালি বাপরি ভালোবাসে। হুম, এইটাই বাপ মেয়ের টান।
মা মা,
হ্যাঁ,
কালকে তুমি আমার সাথে যাবা?
আমি তো যাবো বাবা।
তার সাথে মাও যাবে।
কালকে তো সকালে আমার কত কাজ আছে।
ও আচ্ছা।
আজকে হঠাৎ মাকে কেন? আমি তো আছি।
না, মন চাইলো মাও যাবে তাই।
আমি অন্য আরেকদিন নিয়ে যাব।
আ, বাঁচাও।
হ্যালো আপা।
তোর তো কোনো খোঁজ খবরই নাই, কেমন আছিস?
আপা রাইসা কোথায়?
হয়তো স্কুলে।
আপা তুমি তাড়াতাড়ি স্কুলে যাও, নাহলে হসপিটালে যাও।
হ্যাঁ, কেন কি হইছে?
তুমি যাও, একটা সমস্যা হয়েছে স্কুলে।
কিরে কি সমস্যা একটু কত আমারে।
হয়েছে একটা সমস্যা, তুমি যাও।
আমার রাইসা, আমার কলিজার টুকরে কি হইছে? রাইসার বাবা। হ্যাঁ বলো, তুমি কই আছো? রাইসার স্কুলে নাকি কি হইছে? আমি ওর স্কুলে আসছি, তুমি শান্ত হও। হ্যাঁ, কি হইছে আমার রাইসার? সব বলতেছি, তুমি টেনশন করো না। আমার রাইসা কই? তুমি আমার রাইসার কাছে দাও। আমি এখনই রাইসারে নিয়ে বাসায় আসো, আমি রান্না করে রাখছি ওর জন্য। রাইসার আম্মু তুমি শান্ত হও। তুমি কই আছো? আমি এখনই আসতাছি। তুমি আইসো না, আমি রাইসারে খুঁজা পাইতাছি না। হলো আমার রাইসার কি হইছে তুমি কও আমারে, খুইলা কও। আমাকে রাইসা মনে হয় আর নাই। হ্যাঁ, তুমি এটা কি কইলা? এত স্বপ্ন নিয়ে আমার কলিজার টুকরাটারে স্কুলে দিলাম, কি হয়ে গেল আমার? আমার রাইসা বাসায় আসবে, আমি নিজ হাতে খাওয়াই দিব।